আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের খুব ইমার্জেন্সি ভিজিটিং কার্ড প্রয়োজন হয়। সেই ভিজিটিং কার্ডের ডিজাইন করতে গিয়ে আমাদের ফটোশপ প্রয়োজন হয় বা ইলাস্ট্রেটরের কাজ জানা লাগে। যদি আমরা চাই ফটোশপ বা ইলাস্ট্রেটর না থাকলেও আমরা ওয়ার্ড ফাইল দিয়ে খুব দ্রুত আমরা ভিজিটিং কার্ড বানিয়ে নিতে পারি, যদি ওয়ার্ড ফাইলের কাজ জানা থাকে। তাই আমি আজকে দেখাবো কিভাবে আপনি ওয়ার্ড ফাইল দিয়ে খুব দ্রুত আপনি চাইলে ভিজিটিং কার্ড ডিজাইন করে নিতে পারেন খুব সহজে, সিম্পল। তো বন্ধুরা, আপনি প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে ওয়ার্ড ফাইলে ইনসার্ট থেকে টেক্সট বক্সে যাবেন। টেক্সট বক্স থেকে এখান থেকে একটা বক্স নেবেন। সাধারণত বক্সটার একটা মাপ নেবেন আপনি, সাইজটা এখানে দিতে পারেন আপনি। আমরা সাধারণত ভিজিটিং কার্ডের সাইজ সম্পর্কে যেটা জানি সেটা হচ্ছে 3.5। অনেকে অনেক রকম বানায়, আপনি এখানে 3.5 দিতে পারেন। তারপরে এটা দিতে পারেন আপনি 2 দশমিক। তাহলে এটা একটা আবার ভিজিটিং কার্ডের সাইজ হয়ে গেলে এখান থেকে সাইজ দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে প্রথমে আমরা যেটা লিখি সেটা হচ্ছে আমরা প্রথমে লিখি নেম, যার নামে তৈরি করতে চাচ্ছেন সেই নামটা এখানে লিখবেন। এটা সাধারণত আপনি 11 পয়েন্ট বা 12 পয়েন্টে লিখতে পারেন। তারপরে আপনি যেটা করবেন ওনার পদবি, যে উনি কোন পোস্টে আছে, তারপরে মোবাইল নাম্বারটা এখানে ব্যবহার করবেন। তারপরে এখানে আপনি মাঝখান বরাবরে আপনি সাধারণত কোম্পানি, যে কোম্পানিতে আপনি কাজ করেন সে কোম্পানির নামটা এখানে লিখবেন, একটু বড় করে বোল্ড করে দিবেন, এখানে আন্ডারলাইন করবেন। আন্ডারলাইন না করলে এখানে আরেকটা সাধারণত আপনি এখান থেকে ইনসার্ট থেকে একটা শেপ থেকে আপনি এখান থেকে লাইন টেনে দিবেন একটু মোটা করে। তারপরে এখানে আপনি কোম্পানির অফিস অ্যাড্রেস দিবেন। এটা আপনি সাধারণত 12 পয়েন্টে ব্যবহার করবেন। বন্ধুরা, আপনি এখানে অফিস অ্যাড্রেস ব্যবহার করবেন। তারপরে নিচে আরেকটা বক্স তৈরি করবেন। সাধারণত আমরা এখানে কোম্পানির ওয়েব অ্যাড্রেস যদি থাকে বা মেইল অ্যাড্রেসটা এখানে ব্যবহার করব। তারপরে এখানে মাঝখান বরাবর দিয়ে দিবেন। তারপর এটাকে একটু কালার করে দিতে পারেন, আপনার লেখাটা বোল্ড করে দিবেন।
তারপরে এখানে কোম্পানির যে নামটা রয়েছে সে নামটা আপনি সাধারণত একটু কালার করে দিবেন, আন্ডারলাইনটা কালার করে দিবেন। তারপরে এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি কোম্পানির নাম অনুসারে একটা লোগো এখানে ব্যবহার করবেন। যদি আপনার কাছে কোনো লোগো থেকে থাকে সেই লোগোটা আপনি এখানে ব্যবহার করতে পারেন। হবে এখানে একটা টেক্সট বক্স তৈরি করে এখানে আপনি সাধারণত লোগোটা বসায় দিতে পারেন। আগে আপনি সাধারণত ডেস্কটপে ওই লোগোটা রেখে দিবেন, তারপরে পিকচারে যাবেন, যাওয়ার পরে আপনি এখান থেকে লোগোটা এখানে নিয়ে আসবেন। আনার পরে এখানে যে টেক্সট বক্সটা তৈরি করেছেন সেটা দেখা যাচ্ছে যে আপনি যে আউটলাইন রয়েছে সে আউটলাইনটা এখান থেকে নো আউটলাইন করে দিবেন, তাহলে আর ওই আউটলাইনটা দেখা যাবে না। তো বন্ধুরা দেখেন আমি কত সহজে আপনার এখানে একটা ভিজিটিং কার্ড যদি আমাদের খুব ইমার্জেন্সি দরকার হয় সেটা আমরা চাইলে ওয়ার্ড ফাইল থেকেও নিজের মতো করে তৈরি করে নিতে পারি। তারপরে আপনি এখান থেকে সাধারণত কন্ট্রোল এবং শিফট ধরে অনেকগুলো কপি করে আপনি এখান থেকে বানিয়ে নিতে পারেন। দেখা যাচ্ছে যে এখানে একটা পেজে যতগুলো হয় সেটা এখানে বসাই দিবেন, একটা পরে একটা যতগুলো হয় আপনি এখান থেকে সাধারণত বসানোর পরে আপনি প্রিন্ট করে দিবেন। তো বন্ধুরা দেখেন আমি সাধারণত আপনাদেরকে এভাবে যে ভিজিটিং কার্ডটা আপনি বানাবেন ওয়ার্ড ফাইলে সেটা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। আশা করি আপনারা যদি আপনাদের কখনো প্রয়োজন হয় খুব সহজে ভিজিটিং কার্ডটা তৈরি করতে পারবেন। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, পরবর্তী।